সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে এটিএন বাংলা Doctors Station অনুষ্ঠান হতে স্বাগত জানাচ্ছি। আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, তাই এই বিষয় নিয়ে আজ আমরা আমাদের আলোচনা সাজিয়েছি এবং এই বিষয়ে আজকে আমরা অতিথি হিসেবে পেয়েছি অধ্যাপক শফিউল হাসান স্যারকে। বিশিষ্ট মানসিক রোগ বিশেষজ্ঞ তো বটেই, সঙ্গে স্যারের আরও অনেকগুলো পরিচয় আছে। স্যার বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির সিন্ডিকেট মেম্বার, গভর্নিং বডির মেম্বার এবং এখানকার ট্রাস্টি মেম্বার। স্যারের সুদীর্ঘ অভিজ্ঞতা মানসিক রোগের চিকিৎসা শুধু নয়, জনসচেতনতা তৈরিতে স্যারের নিরলস প্রচেষ্টা চলমান। স্যার, যেমনটি বলছিলাম যে আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, স্যার এই দিবসটা পালন করা কবে থেকে শুরু হলো এবং কোন উদ্দেশ্য নিয়ে স্যার শুরু হলো?
আমরা স্যার এই বিষয়গুলো স্যার আপনার কাছে জানতে চাচ্ছি। তাহলে স্যার প্রতি বছর তো স্যার যে মানসিক স্বাস্থ্য দিবস পালনের উদ্দেশ্য আপনি বলেন জনসচেতনতা তৈরি করা, মানসিক রোগ সম্বন্ধে সোশ্যাল স্টিগমাটাকে কমিয়ে আনা, তাহলে স্যার তার তার জন্য নিশ্চয়ই প্রতি বছর একটা করে স্লোগান থাকে বা একটা থিম থাকে, প্রতিপাদ্য বিষয় থাকে। এইবারে মানসিক স্বাস্থ্য দিবসের প্রতিপাদ্য বিষয় কি স্যার? এইবারের প্রতিপাদ্য বিষয় কি স্যার? এই দিবসের প্রতিপাদ্য বিষয় এবারের জন্য কি ঠিক করা হয়েছে? আমরা স্যার এই বিষয়টা তাহলে আমাদের যে মূল আলোচনা, আমরা কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্য নিয়েই আমরা আমাদের আলোচনাটাকে কেন্দ্রীভূত করব, কিন্তু তার আগে আরেকটু আমরা বিষয়টা বুঝে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য অধিকার সবার জন্য কি প্রয়োজন? তাহলে তো পৃথিবীতে প্রায় পৌনে দুশো কোটি মানসিক সমস্যায় আক্রান্ত আছে।
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ তেত্রিশ বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের ও আর নিজাম রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল।
পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক আরটিপিসিআর এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, I C U, C C U, H D U, N I C U, P I C U, C I C U, dialysis, ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড।
বিভিন্ন রকম স্যার, এই বিষয়গুলো স্যার আমি জানতে চাচ্ছি। তাহলে আমরা তাহলে স্যার মানসিক স্বাস্থ্যের যে যে সমস্যাগুলো হতে পারে বা মানসিক সমস্যা কী কী ধরন ধরন হতে পারে স্যার, মানসিক সমস্যা কী কী ধরন কি কি ধরনের কি কি ধরনের মানসিক সমস্যা? কীরকম আছে স্যার? লঘু লঘু কি কি আছে?
যেমন
লঘু কি গুরুতর মানসিক সমস্যায় রূপান্তরিত হতে পারে? অর্থাৎ যদি আমি লঘুকে লঘুভাবে দেখি তাহলে সেটাই আমার জন্য গুরুতর হয়ে উঠতে পারে।
অবসেসিভ কনভালসিভ ডিসঅর্ডারটি সিজোফ্রেনিয়াতে রূপান্তরিত হতে পারে। সময় মতো চিকিৎসা না করালে আরও বেশি গুরুতর হয়ে উঠতে পারে। তাহলে স্যার, শারীরিক সুস্থতার সঙ্গে মানসিক সুস্থতার কি সম্পর্ক আছে স্যার? সুন্দর মোড়কের ভিতরে একটা খারাপ ইঞ্জিন।
নতুন আকার দিচ্ছে, দিচ্ছে। যেমন
আমি বলতে চাচ্ছি শারীরিক সুস্থতার জন্য মানসিক স্বাস্থ্যের কোনো প্রয়োজন আছে কি?
সম্পর্ক
তাহলে মন এখানে নয়,
হৃদয় মানে মন, সেটা মস্তিষ্কের মস্তিষ্কের মধ্যে মানসিক রোগ
মন যেটা আমার মস্তিষ্কে আছে। অর্থাৎ শরীরকে ঠিক রাখতে হলে মন আমার সুস্থ থাকতেই হবে।
দুই একটা
অর্থাৎ মানসিক চাপ থেকে আমার হৃদযন্ত্রের রোগ বা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসও হয়ে যেতে পারে, আরও বেশি রক্তচাপ বেড়ে যায়।
এই তিনটে রোগী তো আমার প্রাণঘাতী হতে পারে। তাহলে স্যার আমরা এবারে দিবসের যে প্রতিপাদ্য, কর্মক্ষেত্রের যে মানসিক সমস্যা বা কর্মক্ষেত্রে মানসিক সুস্বাস্থ্য নিশ্চিত করা, এই যে যে বিষয়টি স্যার, সেটা নিয়ে যদি আমরা এখন কথা বলি, তাহলে স্যার কর্মক্ষেত্রে কী কী ধরনের মানসিক সমস্যা হতে দেখেছেন আপনি? অর্থাৎ স্যার কর্মক্ষেত্র বলতে শুধু চাকরি স্থল না, এমনকি একজন গৃহিণীর জন্য কর্মক্ষেত্র হতে পারে তা তার ঘর।
থেকে বেরিয়ে যাচ্ছে না, অথচ আমরা এটাকে গুরুত্ব দিই।
আমরা আমরা তো এটাকে আমরা তো মনে করি উনি কোনো কাজই করেন না, কারণ উনি তো উনি তো মানি ইনকাম জেনারেট করছেন না।
যেমন যেমন।
Welcome to C S C R Hospital, a one-stop health service for all.
কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব হচ্ছে সুস্থ কর্মপরিবেশ নিশ্চিত করবে, উৎপাদনশীলতা বাড়বে, এটাই কি নাকি আরও কিছু এখানে রয়ে গেছে? আপনার এই কথা থেকে আমার মনে পড়লো যে একটা বিমান দুর্ঘটনার ক্ষেত্রে বলা হয়েছিল যে সেই বৈমানিকের অতিমাত্রায় ক্লান্তি এবং মানসিক বিষণ্ণতা থেকেই তিনি ওই ফ্লাইটটার ল্যান্ডিংটা যেভাবে এত অভিজ্ঞ একজন পাইলটের এরকম বাজে বা ভুল ল্যান্ডিং করার কথা ছিল না, যার কারণে শতাধিক প্রাণহানি ঘটেছিল, সেটা কি সেটা কি এই এই মানসিক স্বাস্থ্যের আওতার মধ্যে আসবে স্যার? এটা তো স্যার চিকিৎসকদের জন্য এই কথাটা প্রযোজ্য, কারণ আমাদের দেশে চিকিৎসকদের কাজের চাপ অনেক বেশি, বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে। তাহলে তো সেখানে তো মানসিক স্বাস্থ্যের প্রভাব পড়তে পারে চিকিৎসকের সেবাদানের ক্ষেত্রে।
হ্যাঁ, এটা।
তাহলে তো এই চাপ নিয়ে তো আমি কখনোই তো গুণগত মান ঠিক রাখতে পারবো না চিকিৎসা সেবায়, যদি আমি সারাক্ষণ আতঙ্কে থাকি যে আমার এই চিকিৎসার কারণে রোগী বা তার স্বজনেরা মনে করবে ভুল চিকিৎসা হয়েছে, তখন তো আমি চাইলেও ঠিকমতো চিকিৎসা সেবা দিতে পারবো না।
চাপগুলো চিকিৎসা
আমি তাদেরকে দূরে কোথাও পাঠিয়ে দেবো, আমার কাছ থেকে আমি রেফার করে অন্য কোথাও পাঠিয়ে দেবো। কে কেমন মানসিক চাপ ধারণ করতে পারে তার উপর নির্ভর করবে তার পেশা। তাহলে স্যার এবার আমরা যদি আসি, আমাদের অনুষ্ঠানের সময় শেষ হয়ে আসছে, আমরা এখন তাহলে জানতে চাচ্ছি, আপনি তো অনেক ধরনের মানসিক সমস্যা কর্মক্ষেত্রের সঙ্গে সংশ্লিষ্ট আপনি এখানে তুলে নিয়ে আসলেন, সমাধানের উপায় কি স্যার?
দেশ এবং
না, আমি বলতে চাচ্ছি আমরা যদি আমাদের দেশের মধ্যে যদি ব্যাপারটা দেখি, যে যে আপনি সমস্যাগুলোর স্বরূপ এখানে তুলে ধরলেন কর্মক্ষেত্রে মানসিক সমস্যা, এটা সমাধানের উপায়গুলো কি কি হতে পারে?
সমাধান।
চিকিৎসা কি রোগ ভালো হয়ে যাবে? মানসিক যে আপনি যে গুরুতর মানসিক সমস্যা এবং লঘু মানসিক সমস্যা যেগুলো বললেন, obsessive con convulsive obsessive convulsive disorder বা আপনি গুরুতর যেটা বললেন Schizophrenia, এগুলো কি ওষুধে ভালো হয়ে যায় স্যার?
Compulsive disorder, schizophrenia.
অর্থাৎ এখানে ওষুধের পাশাপাশি, অর্থাৎ ফার্মাকোলজিক্যাল অ্যাপ্রোচের পাশাপাশি নন ফার্মাকোলজিক্যাল অ্যাপ্রোচ, এখানে সাইকোলজিক্যাল মানসিক সম মনোচিকিৎসাটা দিতে হবে।
সাইকোলজিক্যাল মনোচিকিৎসা,
এই চিকিৎসাটা কারা দিবেন স্যার?
এটা আসলে।
আচ্ছা আচ্ছা, সাইকোলজিস্টরা ওষুধ দিতে পারবেন। একটা সমস্যা রয়ে গেল স্যার, যেটা আপনি আমাদের সোশ্যাল স্টিগমার কথা বলছিলেন। আমরা আমার ডায়াবেটিস হলো, আমি কথাটা বলতে লজ্জা পাই না, ডাক্তারের কাছেও না, আর স্বজনদের কাছেও না, কিন্তু মানসিক সমস্যা হচ্ছে আমার, এটা আমি স্বীকারই করতে রাজি না, কারণ আমাকে মনে করেন আমি পাগল হয়ে গেছি। স্যার এই যে যে একটা বড় একটা বাধা, অদৃশ্য কিন্তু খুব খুব কঠিন একটা বাধা, সোশ্যাল স্টিগমা। সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া মানে সামাজিকভাবে হয়ে যাওয়া, পাগল হিসেবে প্রতিপন্ন হওয়া।
না, আমাদের কি আমাদের কি আগের থেকে এখন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়ার প্রবণতা বেড়ে? স্যার, আপনি উন্নত দেশ এবং উন্নয়নশীল দেশের মধ্যে মানসিক সমস্যার ধরনের কিছু পার্থক্যের কথা বলছিলেন, এটা একটু ব্যাখ্যা করবেন স্যার? স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আলোচনাটা জমে উঠেছিল এবং আর অনেক কিছু জানতে পারতাম, কিন্তু সময় সীমাবদ্ধতার কারণে আমাদের এখানে থামতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে অধ্যাপক শফিকুল হাসান স্যারের কাছ থেকে আমরা জানলাম মানসিক রোগ কী কীভাবে আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে। এটা শুধুমাত্র আমাদের মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে তাই না, তার সঙ্গে একই সঙ্গে আমার প্রাণঘাতী শারীরিক রোগও হয়ে যেতে পারে। এবং মানসিক রোগে আক্রান্ত যদি কোনো পরিবার সদস্য হয়, তার প্রভাব পুরো পরিবারের উপরেই, পুরো পরিবারের শান্তিতে তার একটা ব্যাঘাত ঘটে। কর্মক্ষেত্রে একই তার সহকর্মীরা একই রকমভাবে আক্রান্ত হতে পারে একজন যদি মানসিক সমস্যা আক্রান্ত হয়। তাই এটাকে অবহেলা করা যাবে না, এটাকে যথোপযুক্তভাবে চিকিৎসা করতে হবে এবং যত দ্রুত করা যাবে তত সহজেই চিকিৎসা করা যাবে। স্যার যেমনটা বলছিলেন যে প্রথমে লঘু আকারে সমস্যাটা দেখা যায়, সেটাকে লঘুভাবে যদি আমরা দেখি, যদি আমরা উপযুক্ত গুরুত্ব না দিই, তো সেটাই পরবর্তীতে গুরুতর মানসিক সমস্যায় রূপান্তরিত হয়ে যেতে পারে। এবং এখানে আরেকটা বিষয় বলার, আমার অন্যান্য যে শারীরিক রোগ যেগুলো হয়, আমার হার্ট ডিজিজ হলে আমি যদি লজ্জা না পাই, আমার যদি ক্যান্সার হলে আমি লজ্জা না পাই, তাহলে আমার মানসিক সমস্যা হলে লজ্জা পাওয়ার কিছু নেই। সেটাও একটা রোগ, রোগই মাত্র, আর কিছু না। আমি তো কোনো অপরাধ করে ফেলিনি, এটা আমার চরিত্রগত কোনো সমস্যার কারণে হয়নি। তাই এটা নিয়ে কোনো কুসংস্কার বা ভীতি বা কোনো রকম সংকোচ লজ্জা রাখা যাবে না। তাহলে আমাদের পরবর্তীতে আমার সুস্থ জীবনযাপনেই অসুবিধা তৈরি হবে। তাই আসুন, আর সংকোচ নয়, আর লজ্জা নয়, আমরা মানসিক স্বাস্থ্যকে যথোপযুক্ত গুরুত্ব দিয়ে উপযুক্ত চিকিৎসকের কাছে শরণাপন্ন হই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো।